নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ এবং আলোচনার বিষয়বস্তু হলো বৈশাখ মাস। ইংরেজিতে ১৫ই এপ্রিল থেকে ১৫ই মে একটা মাসের সময়কাল নিয়ে আমরা মূলত চর্চা করব এবং আপনারা জানেন এই একটি মাস বা একটি সময়কাল, যে সময়কালটা সাধারণত একটি বাংলা মাসকে নির্দেশিত করে, যে সময় রবি একটি নির্দিষ্ট রাশিতেই অবস্থান করে। এখন এই সময়ে গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে আপনারা কেমন থাকতে চলেছেন, ভালো মন্দ বিভিন্ন রকম প্রভাব কতটা আপনার জীবনচক্রে আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আপনারা জানেন ইতিমধ্যেই শনি সাড়ে সাতির তৃতীয় ফেজ আপনাদের শুরু হয়েছে ২৯শে মার্চ ২০২৫ এবং তারপরে তৃতীয় ফেজ শুরু হওয়া জীবনচক্র একটু পরিবর্তিত হচ্ছে ধীরে ধীরে। তবে কেমন থাকবেন এই পার্টিকুলার মাসটিতে সেটিই মূলত আজকে আমার জানানোর, আমাদের চর্চা করার বিষয়বস্তু। দেখুন, সবার প্রথমে খুব স্পেসিফিকভাবে আপনাদের কয়েকটি কথা বলতে চাই। প্রথমত হেলথের রেসপেক্টে যদি কথা বলি তাহলে মানসিক স্বাস্থ্য কিন্তু আগের তুলনায় ভালো থাকে। বিগত সময়ে আমরা বারবার দেখলাম আপনাদের মেন্টাল প্রেশার বিভিন্ন রকমভাবে আসলো, নানা রকমভাবে মানসিক চিন্তার মধ্যে আপনারা ছিলেন এবং এখনও পর্যন্ত আপনাদের বিভিন্ন রকমভাবে মানসিক চিন্তা, দুশ্চিন্তা এগুলো কিন্তু প্রভাবিত করছে এবং এখনও পর্যন্ত বেশ মানসিক চাপের মধ্যে আপনারা আছেন, সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। এবং বিশেষত কিছু পার্সোনাল প্রবলেম আপনার মেন্টাল প্রেশারটাকে আরও বেশি বাড়িয়েছে, আরও বেশি ডেভেলপড করেছে এবং দেখতে গেলে অনেকের ক্ষেত্রেই বর্তমানে এই যে মানসিক প্রেশারের কন্টিনিউয়েশনটা ছিল সেটা দেখবেন কিছুটা হলেও মিনিমাইজ হবে। আমি এতটুকু তো বার্তা আপনাদের দিতে পারি যে মেন্টাল প্রেশার, মানসিক চাপ অনেকটাই কমবে। হয়তো কারোর ক্ষেত্রে ১০০% কমবে, কারোর ক্ষেত্রে ৮০%, কারোর ক্ষেত্রে ৫০, কারোর ক্ষেত্রে ৩০, অ্যান্ড গ্র্যাজুয়ালি এভাবে কিন্তু কমতে থাকবে। হেলথের কথা যদি বলি, ফিজিক্যাল হেলথের কথা, দেখুন এই মুহূর্তে রাশিতে কোনো প্ল্যানেট নেই, তবে রাশির অধিপতি রাহুযুক্ত।
এদিকে শুক্র বুধযুক্ত চতুর্গ্রহ যোগ অবস্থান করবে, এর আগে পঞ্চগ্রহ যোগে ছিল। ইম্প্যাক্ট আছে হেলথের ক্ষেত্রে, ফ্যাটাল ইম্প্যাক্ট কিছু নেই যে হঠাৎ করেই বিভিন্ন রকম ফ্যাটাল ডিজিজ আপনাদের চলে আসবে, বিষয়টা কিন্তু একদমই তেমন দেখছি না। তবে অন্ততপক্ষে কিছুটা হলেও রিল্যাক্সেশন, কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু কথা আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারি। ফাইন্যান্স নিয়ে বিশেষ চিন্তার জায়গা এ মাসে থাকছে না। হ্যাঁ, যাদের ফাইন্যান্সিয়াল অবস্থাকে কেন্দ্র করে কোনো ল লিটিগেশন তৈরি হয়েছে, যে আপনি ইএমআই করতে পারেননি কমপ্লিট, চেক কিছু বাউন্স হয়েছে আপনার, এবং তদ্গোত্রীয় বা তারপরে আপনি গিয়ে দেখলেন যে কিছু কোম্পানি বা ব্যাংকের একটা হিউজ প্রেশার, যে কারণে আপনার হয়তো বাড়ি, আপনার হয়তো গাড়ি কোনো একটা হাতছাড়া হতে হতে এখনও পর্যন্ত হয়তো টিকে আছে, এই ধরনের বিষয়ে এতটুকু জেনে রাখুন কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। প্রভূত ইমপ্রুভমেন্ট এই সময় হবে না, প্রভূত পরিমাণে গ্রোথ এই সময় আমরা এক্সপেক্ট করছি না ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। তবে যাদের এক্সট্রিম নেগেটিভ কিছু ঘটেনি তারা টিকে থাকতে পারবেন, এতটুকু বলতে পারি। টিকে থাকার একটা প্রবণতা আছে, অনেকেই হয়তো টিকে থাকবেন আলটিমেটলি এবং পরিস্থিতিকে ম্যানেজ করে পথ চলতে পারে। দেখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির আমরা কিন্তু দেখেছি যে প্রতিবেশীর সাথে ঝামেলা, কিছু আত্মীয় স্বজন পরিজনদের সাথে একটা অশান্তির জায়গা, এবং সেই অশান্তিটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ক্রমে গিয়ে পৌঁছেছে, অনেক আত্মীয় স্বজনদের সাথে দেখবেন এখন মুখ দেখা দেখিনি, তাদের সাথেও কিছু আইনি জটিলতায় আপনি জড়িয়ে গেছেন। দেখুন, কেউ তো আর ইচ্ছা করে জড়ায় না, পরিস্থিতি বাধ্য করে, রাইট? সো কুম্ভ রাশির বহু জাতক জাতিকাদের এই ধরনের একটা নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে জীবনচক্রকে। আমি যতদূর বুঝি, যতদূর আমার এখানে আন্ডারস্ট্যান্ডিংটা রয়েছে, আমি আপনাদের অন্তত এটা বলতে চাই যে কিছুটা পরিস্থিতি আপনার ভালো হবে, কিছুটা সহজ পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন, কিছুটা সরল পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন। অন্তত এই দিক থেকে কিছুটা প্রেশার কম নেই। এবং বিশেষ আইনি সমস্যা, বিশেষ আইনি জটিলতা কুম্ভের একদমই দেখছি না। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা কমেন্টে জানাচ্ছিলেন যে দাদা হঠাৎ করেই কিছু লস হয়ে গিয়েছে, হঠাৎ করেই কিছু ঠকে গিয়েছেন, চিটেড হয়েছেন। এই যে জায়গাগুলো, সেটা কিন্তু কিছুটা হলেও আপনাকে রিকভার দিতে পারে। এই সময় হয়তো কিছুটা রিকভারির জায়গা পাবো। তবে সমস্যা হচ্ছে অফিসে। কুম্ভ রাশির অফিসে যে পরিমাণে শত্রুতা, যে পরিমাণে শত্রুর একটা ডিস্টারবেন্স আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেই যন্ত্রণা থেকে, সেই কষ্ট থেকে এখনই কিন্তু পুরোপুরি রিল্যাক্সেশনের জায়গা পাওয়া যাচ্ছে না। আমি যতদূর বুঝি, পুরোপুরি রিল্যাক্সেশন পাওয়া যাক আর না যাক, অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা অন্তত পাওয়া যেতে পারে। তেমন একটা প্রবাবিলিটি বর্তমানে কিন্তু রাশিচক্রপটে রয়েছে যে রিল্যাক্সেশনের মাত্রা পাওয়া যাবে, পরিস্থিতি অন্তত কিছুটা হলেও ভালো দিকে যাবে। এতটুকু কিন্তু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি, এতটুকু বার্তা আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারি। রাশি নিশ্চিতভাবেই কুম্ভের ক্ষেত্রে তাদের অফিস আদালতের ক্ষেত্রে যে শত্রুতা, যেখানে সমগোত্রীয় পোস্টে আছেন তারপরেও একটা ইন্টারনাল ডিস্টারবেন্স হচ্ছে, যেখানে হয়তো আপনি বারবার দেখতেন যে আপনার জুনিয়র যারা, হ্যাঁ, আপনার ট্রেনিং হতে পারে, আপনার আন্ডারে রয়েছে, ট্রেনিং করছে, তাদেরও মাঝে মাঝে বিভিন্ন রকম কটু কথা আপনার কানে আসছে এবং এই বিষয়বস্তুগুলো তো অনেক কষ্ট দেয়, অনেক যন্ত্রণা দেয়। আর আপনি অনেকটা সিনিয়র মোস্ট পজিশনে দীর্ঘদিন ধরে রয়েছেন, তারপরে গিয়ে এই ধরনের যদি ঘটনাগুলো কনস্ট্যান্টলি ঘটতে থাকে সেটা নিশ্চিতভাবেই আপনার জন্য চিন্তার। আমি অন্তত এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, পরিস্থিতি ভালো হবে, সিচুয়েশন অনেকটাই পজিটিভ দিকে যাবে, দেখছেন এবং দেখতে পারবেন। অন্তত অফিসিয়াল ক্ষেত্রে চাকরি পরিবর্তন হঠাৎ করে করবেন না। যদি চাকরি পরিবর্তন করতেই হয় সেটা পরিকল্পনা করে, ভাবনা চিন্তা করে ভবিষ্যতে পরিবর্তন করা যেতে পারে। এই মুহূর্তে অন্ততপক্ষে পরিবর্তন করার দরকার নেই। আমি মনে করি পজিটিভিটির মাত্রা বাড়বে, সিচুয়েশন কিছুটা হলেও ডেভেলপমেন্টের দিকে আপনি নিয়ে যেতে পারবেন, অন্তত এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি। চিন্তা কম করুন, যতটা চিন্তা কম করে এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করুন। আমি মনে করি আপনি এগোতে পারবেন। তবে ব্যবসার ক্ষেত্রেও সমস্যা হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে ব্যবসা এখনও করছে, পুরোপুরি ব্যবসা বন্ধ করে দিয়েছেন বিষয়টা এমন নয়। চিটেড হয়েছেন সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। চিটিং, চিটেড এগুলো অনেকটা আমরা দেখেছি আপনাদের তৈরি হয়েছে। আমি মনে করি এই জায়গাগুলো থেকে কিছুটা রিল্যাক্সেশনের জায়গা আসে। যাদের কিছু হারিয়েছে, কিছু চিটিংয়ের শিকার হয়েছেন, কোনো রকম অর্থনৈতিক দণ্ড হয়েছে, কোনো জায়গায় আপনি প্রপার্টি কিনবেন, কিছু অর্থ অগ্রিম করেছেন, টোকেন মানি নিয়েছেন, প্রপার্টি আপনার ক্ষেত্রে হ্যান্ডওভার হয়নি, এরকম অনেক জটিলতা। আবার অনেকের ক্ষেত্রেই একটা দোকান ছিল, সেই দোকানটাকে কেন্দ্র করে কিছু সিভিল আইনি জটিলতার জায়গা তৈরি হয়ে গিয়েছে এবং এগুলো আপনার কাছে অত্যন্ত বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক। শুধু আপনার কাছে নয়, যার কাছেই হবে তার কাছে এই বিষয়টি যন্ত্রণা দেবে, জটিলতার জায়গা তৈরি করবে, সেটা খুব স্বাভাবিক একটি বিষয়। আমি দিন শেষে এতটুকু বুঝি, এতটুকু বার্তা আপনাদেরকে দিতে পারি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, অন্তত কর্মজীবন নিয়ে, ফাইন্যান্স নিয়ে, এডুকেশন নিয়ে ব্যাপক নেগেটিভিটি এই মুহূর্তে অন্তত আসবে না। নক্ষত্র অনুসারে আলোচনা করব, কথা দিয়েছিলাম। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের পিতামাতার জায়গাটা এখন একটু ডিস্টার্ব চলছে। ইদানিংকালে আপনি বারবার দেখবেন আপনার পিতামাতার সাথে আপনার যে বন্ডিং, আপনার যে রিলেশনশিপ, সেটা খুব ভালো জায়গায় নেই। বারবার পিতামাতার সাথে আপনার বন্ডিং বা রিলেশনশিপটা নেগেটিভ দিকে যাচ্ছে। বারবার পিতামাতার সাথে আপনার একটা দূরত্বের জায়গা বারবার তৈরি হচ্ছে। তো আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই ধরনের বিষয়ে সিচুয়েশান গ্রোথ করতে পারে, অপরচুনিটিস অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এতটুকু বলতে পারি। এবং যাদের পিতামাতার কোনো হেলথ ইস্যুজ নিয়ে চিন্তার জায়গা অতিরিক্ত মাত্রায় রয়েছে, তাদের কিন্তু আরও বেশি উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। অনেকেই আছেন যাদের পিতামাতার হেলথের জায়গাটা খুব একটা ভালো না। ধনিষ্ঠার কিছু রিলেশনশিপ ইস্যুজও আছে, সেটা কিছুটা মিডিওকর হবে। তবে যাদের সন্তান রিলেটেড ইস্যুজ আছে, ধনিষ্ঠা সন্তানের কথা ভাবছেন কিন্তু এগোতে পারছেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের অসুবিধার জায়গা আপনার তৈরি হয়ে যাচ্ছে। এই বিষয়বস্তুগুলো কিন্তু কিছুটা হলেও ভালো দিকে যাবে, এতটুকু বার্তা কিন্তু আমি দিতে পারি। ধনিষ্ঠা নক্ষত্রের এডুকেশন মোটামুটি, রিসার্চ রিলেটেড বিষয় একটু বাধার সম্মুখীন হচ্ছেন বারবার, একটু টাইম লাগবে বিষয়টিতে। অনেকেই পোস্ট ডক্টরে আছেন, রিসার্চ করছেন, তারপরেও দেখছেন যে সেই রিসার্চ রিলেটেড বিষয় নিয়ে আপনার অগ্রগতির অভাব, সমস্যা, জটিলতাগুলো তৈরি হয়ে যাচ্ছে। সো রিল্যাক্স থাকুন, সিচুয়েশন কিছুটা হলেও ভালো হবে, অপরচুনিটিস কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বলতে পারি। খুব চিন্তা করবেন না, অতি দুশ্চিন্তা, অতি চিন্তা করার একদমই দরকার নেই। অন্তত কিছুটা পজিটিভিটি তো আছে, সেটা তো বলতেই পারি। আর পরের নক্ষত্র মানে শতভিষা, হেলথ প্রবলেম শতভিষার প্রচুর প্রচুর হেলথ প্রবলেম। আর শতভিষার হেলথ প্রবলেম না কমতে চায় না, আজকে এটা, কালকে সেটা, পরশু আর একটা, তরশু আর একটা, এভাবে কনস্ট্যান্টলি শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের না স্বাস্থ্য সমস্যা আসতে থাকে। হ্যাঁ, এখনও শতভিষা নক্ষত্রের বহু জাতক জাতিকাদের স্বাস্থ্য রিলেটেড একটা ইস্যুস চলছে। আমি অন্তত এতটুকু বুঝি যে এতটা স্বাস্থ্য রিলেটেড ইস্যুস আপনার থাকবে না, প্রপার ট্রিটমেন্ট করান, একটু হলেও ভালো থাকবেন। শতভিষার গুপ্ত শত্রু প্রচুর পরিমাণে রয়েছে, যেটা কষ্ট দিচ্ছে এবং ফাইন্যান্স নিয়ে বারবার আপনাকে ভুগতে হচ্ছে। কারণ যতবারই আপনি ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে ম্যানেজ করার চেষ্টা করছেন, ততবারই আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেমটা সমাধান হচ্ছে না, রাইট? তো একটু চেষ্টা করুন যাতে ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে সমাধান করা যায়। অনেকের ক্ষেত্রেই কিছু শত্রুতা, এতভাবে শত্রুতা লেগেছে যে কারণে আপনার সাজানো বাগান হয় না, যে আমি লাইফটাকে একরকমভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কোথাও যেন গিয়ে বারবার সেই কাটা, বারবার সেই বাধা আপনাকে নামিয়ে দিচ্ছে। এবং পরিবারের ক্ষেত্রে দেখুন, পার্টনার সাপোর্টিভ না হলে জীবনে অনেক কিছুই করে লাভ হয় না। আর শতভিষার ক্ষেত্রে যে জায়গাটা বারবার হচ্ছে, শতভিষার পার্টনার সাপোর্টিভ না। বর্তমানে অনেক ক্ষেত্রেই দেখছি শতভিষা নক্ষত্রের পার্টনার কিন্তু অনেকটা নেগেটিভিটি আমার মনে হয় আপনার জীবনচক্রে আসছে, খুব ডিস্টারবেন্সের জায়গাটা আসছে। আমি মনে করি একটু সময় দিতে হবে। আর বাকি যেগুলো বললাম সেভাবে একটু ফলো করুন, চিন্তা কম করুন। অনেকের চাকরি তো চলে গেছে, চাকরির জায়গাটা শতভিষার ফিরে আসবে, এটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। হঠাৎ করেই সব চেঞ্জ হবে না, এটুকু মনে করুন, হঠাৎ করেই সব চেঞ্জ হয়ে যাবে না। সো একটু প্রবণতা আছে সামথিং চেঞ্জ হওয়ার। সো আশা রাখুন কিছুটা পজিটিভিটি বাড়বে। পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে ফার্স্ট বলবো চাকরি চেঞ্জ এখন করা যাবে না। অনেক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকারা কন্ট্যাক্ট করেছেন, তাদের একটাই প্রশ্ন, তাদের চাকরি চেঞ্জ করবো কিনা, করা যাবে না। অনেকে জন্মস্থান থেকে দূরে আছেন, হাতের কাজ করেন বিভিন্ন রকম, তারা দূরে সেটেলড আছেন, দূরে কর্মজীবনটাকে কন্টিনিউ করছেন। ওয়েল, তাদের ক্ষেত্রে গ্রোথ আমরা পাবো, তাদের ক্ষেত্রে অপরচুনিটিস 100% তৈরি হবে। অতিরিক্ত কর্মব্যস্ত থাকেন কিছু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা, কিছু ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং সমগোত্রীয় বিষয়ে যুক্ত আছেন। তো যারা ডিজিটাল মার্কেটিংয়ে আছেন, ফ্রিল্যান্সিংয়ে আছেন, সমগোত্রীয় বিষয়ে যুক্ত আছেন, তাদের কিন্তু সুযোগ সুবিধা অনেকটা বাড়বে, তাদের অপরচুনিটিস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। অ্যাকচুয়ালি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এমন একটি নক্ষত্র, অপরের জন্য সারা জীবন করে এবং কোথাও যেন কি নিজের জন্যই সেই স্যাটিসফ্যাকশানটা তৈরি করতে পারে না। সারা জীবন অপরের জন্য হেল্প করছে, অপরের ডেভেলপমেন্ট করছে, এই বিষয়বস্তুগুলো কিন্তু কনস্ট্যান্টলি সে দেখছে তৈরি করতে পারছে, কিন্তু কোথাও যেন গিয়ে যে জায়গাটা তাদের সবথেকে বেশি সমস্যার, সবথেকে বেশি প্রবলেমের, যে নিজের জন্য একটা স্যাটিসফ্যাকশারি জায়গা তৈরি করতে পারে না। হয়তো একজন গৃহ নির্মাতা অপরের জন্য অনেক গৃহ নির্মাণ করেছেন, কিন্তু দিন শেষে নিজের জন্য আর কিছু তৈরি করা হয়নি, দিন শেষে নিজের জন্য আর সেরকম একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারেনি। তারপরে আত্মীয় স্বজনদের মধ্যে পূর্ব ভাদ্রপদের প্রচুর শত্রু থাকে, এটা তো বুঝে শুনেই চলতে হবে। ওভারঅল যে বিষয়টা রিয়েলাইজ করতে পারলাম, যে বিষয়টা বুঝতে পারছি, মানসিক প্রেশার অনেকটা রিডিউস হবে, অনেকটাই বেটার একটা সিচুয়েশান তৈরি করতে পারবেন। তো চিন্তা কম করে এগোন, আশা রাখি গ্রোথ হবে, অপরচুনিটিস অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকারা যারা স্পিরিচুয়ালে আছেন, মানে একটু আধ্যাত্মিক লাইনের সাথে এঙ্গেজ, তাদের পজিটিভিটি কিন্তু ডেফিনেটলি বাড়বে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।